Nvidia GTX ten sixty এবং A M D R X four eighty দুটি গ্রাফিক্স কার্ডই দুই কোম্পানির তৈরি করা টেন এইট্টি পি রেজলিউশন গেমিংয়ের ক্ষেত্রে কিং হিসাবে খ্যাত। মিড বাজেট রেঞ্জের মধ্যে দুটি গ্রাফিক্স কার্ডই ইউজারদের মন জয় করে নিয়েছে শুধুমাত্র সলিড গেমিং পারফরমেন্স প্রদান করে। তাই একটু দেরিতে হলেও আমরা নিয়ে আসছি head to head comparison video between G T X ten sixty এবং আর এক্স ফোর এইট্টি। এই বলেই শুরু করছি আজকের ভিডিও। আমি জাহিদ and welcome to P C B B D channel. আমাদের ভিডিওগুলোর আপডেট রেগুলার পেতে সাবস্ক্রাইব করার পরে ঘন্টাটিতে ক্লিক করুন। আনন্দের সাথে জানাচ্ছি, আমরা লঞ্চ করছি P C B B D fan of the week. প্রতি সপ্তাহে টপ কমেন্টাররা পাচ্ছেন আকর্ষণীয় উপহার। সুতরাং কিবোর্ড ওয়ারিয়ররা ঢাল তলোয়ার নিয়ে আমাদের কমেন্ট সেকশনে ঝাঁপিয়ে পড়ুন। কম্প্যারিজন ভিডিওটি করার জন্য আমরা সিলেক্ট করেছি Asus G T X ten sixty Strix six gigabyte এবং Asus R X four eighty eight gigabyte Strix ভার্সনটি। ধন্যবাদ Asus বাংলাদেশকে কার্ডগুলো আমাদের ল্যাবে প্রোভাইড করবার জন্য। স্পেসিফিকেশন নিয়ে তেমন সময় নষ্ট করবো না, কারণ স্পেসিফিকেশনগুলোকে খুব সহজেই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে ওই লিঙ্কগুলোকে প্রোভাইড করা হলো। আবার স্ট্রিক্স কার্ডগুলোর বিল্ড কোয়ালিটি নিয়ে একটি স্পেশাল ফিচার ভিডিও আসছে এই ভিডিও শেষের দিকে। তাহলে আমরা এখন সরাসরি পারফরমেন্সের দিকে যেতে পারি। এর মধ্যে ইউজ করা টেস্ট সিস্টেমটি আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। গেমিং সেটিংস করা হয়েছে ম্যানুয়ালি, এক্ষেত্রে nvidia অপটিমাইজেশন ফিচারটি ইউজ করা হয়নি এবং ফ্রেম রেট কাউন্ট করা হয়েছে সফটওয়্যারের মাধ্যমে। পারফরমেন্স নাম্বারস থেকেই যেটা দেখতে পাচ্ছেন, clearly Nvidia G T X ten sixty এগিয়ে আছে ডাইরেক্ট এক্স ইলেভেন গেমসগুলোতে। তবে এমন নয় যে আর এক্স ফোর এইটটিও অনেক বেশি পিছিয়ে আছে। আমাদের মতে দুটি কার্ডই সলিড পারফর্মার টেন এইট্টি পি গেমিংয়ে। আবার দুটো কার্ডেরই অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটিই আছে। যেমন বলা যায় nvidia র ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে গেম অপটিমাইজেশন ফিচার, যেখানে amd এখনও কিছুটা পিছিয়ে। আবার amd কার্ডেরও টেম্পারেচার কিছুটা বেশি nvidia থেকে বোথ আইডল এবং লোড সিচুয়েশনে। আরেক দিক দিয়ে ডাইরেক্ট এক্স টুয়েলভ গেমিংয়ে amd কার্ডগুলো ভালো পারফর্ম করছে। আমাদের করা বেঞ্চগুলো অ্যানালাইজ করলেও দেখতে পাবেন ডাইরেক্ট এক্স টুয়েলভ গেমিংয়ে আর এক্স ফোর এইট্টি বেশ এগিয়ে আছে Nvidia G T X ten sixty থেকেও। সুতরাং যেটা আগেও বলেছিলাম, দুই কার্ডেরই অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটিই বিদ্যমান। যদিও ক্লিয়ারলি nvidia বর্তমানে ডাইরেক্ট এক্স ইলেভেন গেমসগুলোতে যথেষ্ট এগিয়ে রয়েছে পারফরমেন্সের দিক থেকে, তবুও আমরা স্লাইট অ্যাডভান্টেজ দিতে চাচ্ছি A M D R X four eighty graphics কার্ডকে, কেননা ডাইরেক্ট এক্স টুয়েলভে ভালো পারফর্ম করবার জন্য। আর এর মাধ্যমেই A M D R X four eighty graphics কার্ডটির future proofing নিশ্চিত হচ্ছে। আগেও বলেছি আমরা pcb bd অনেস্ট এবং এক্সট্রিম রিভিউতে বিশ্বাসী, আর এজন্যই আমরা আজকে আমাদের প্রোভাইড করা গ্রাফিক্স কার্ডের বিল্ড কোয়ালিটি দেখব অ্যাকচুয়াল হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারের কাছ থেকে। সুতরাং চলে যাচ্ছি ওয়াসি ভাইয়ের রিপেয়ার হতে বিল্ড কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য।
ধন্যবাদ জাহিদ ভাই। তো আজকে আমরা Asus Strix জিপিইউর বিল্ড কোয়ালিটি দেখব। চলুন আমরা টেন সিক্সটিটা ওপেন করে দেখি।
চলুন আমরা আজকে দেখি যে হিটসিঙ্কটা এবং ফ্যানগুলি কীভাবে অপারেট করে। স্টার্টিংয়ে আমি যতটুকু জানি সেটা হচ্ছে আমার যে ওয়ান জিরো সেভেন জিরো কার্ডটা আছে সিমিলার প্যাটার্নে এটাও কাজ করবে। সেটা হচ্ছে এই ফ্যানটা হচ্ছে ঠিক জিপিইউ প্রসেসরের সামনে, মানে পিঠাপিঠি আর কি। তো নর্মালি যখন জিপিইউটা চলে তখন এই ফ্যানটা ঘুরবে অনলি, এবং কিছু কিছু টাইমে দেখা যাচ্ছে যে গেমিং স্টার্ট হলে তিনটা ফ্যানই বন্ধ হয়ে থাকে। একটু লোড পড়লে একটা ফ্যান ঘোরা শুরু করবে, তারপর সেকেন্ড ফ্যান স্টার্ট হবে, তারপর থার্ড ফ্যান যাবে যদি খুব হিট হয় আর কি, খুব লোড পড়ে আর কি। তো ফার্স্ট ফ্যানটাই হচ্ছে আপনার জিপিইউ প্রসেসরের উপরে। আর এইটার যে প্রসেসরের সাথে যে কানেক্ট হয় সেটা হচ্ছে দুইটাই কপার কপার হিটসিঙ্কগুলি পাইপগুলি কানেক্ট করছে। আর এটার সাথে হচ্ছে পাঁচটা কপার পাইপ আছে, তো হিট স্প্রেডটা হয় পাঁচটা পাইপের উপরে। আর ভিআরএম যেটা আছে সেটার জন্য অলরেডি একটা থার্মাল প্যাড দেখা যাচ্ছে, এই থার্মাল প্যাডটা পুরো কুলিং করে আর কি, এটা একদম পুরো ফিন্সের সাথে কানেক্টেড। তো চলুন এখন আমরা পিসিবিটা দেখি। সো এটা হচ্ছে আপনার মেইন চিপসেটটা, এটা nvidia প্রোভাইড করে, ম্যানুফ্যাকচার করে। এর বাদে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ভির্যামগুলি আছে one two three four five six. আপনারা খেয়াল করবেন যে ওয়ান জিরো সিক্স জিরো হচ্ছে আপনার six G B V RAM, so তিনটা ছয়টা আপনার ভির্যাম আছে এখানে। এই সেকশনটা ভিআরএমটার কাজ হচ্ছে মেমোরিতে ভোল্টেজ দেওয়া। সো এইগুলি সবই কন্ট্রোল করে এখানে একটা ছোট্ট একটা চিপসেট আছে যেটার পাওয়ার কন্ট্রোলার। এই চিপসেটটা কন্ট্রোল করে কতটুকু ডিস্ট্রিবিউশন হবে। এমনিতে কার্ডটা অনেক ঠান্ডা। তার সাথে দেখতে পাচ্ছি যে ওরা ভিআরএমে যেই ইন্ডাক্টরগুলি ইউজ করেছে এক একটা তো আপনার সিক্সটি সিক্সটি ওয়ান অ্যাম্পিয়ার এবং একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তারা নিতে পারে, পারফরমেন্স দিতে পারে। এটা এক্সেসিভ একটা ফিচার, মানে কোনোভাবেই আপনি ওভারক্লক করলে যেন কখনোই মানে আপনি ভিআরএম নষ্ট না হয়, এই ইন্ডাক্টরগুলি যেন নষ্ট না হয়ে যায়। সো এটার জন্য আপনার পিসিআই স্লট থেকেও কোনো পাওয়ার ড্র হচ্ছে না, সো আপনার সেফ থাকবেন যে মাদারবোর্ডে পিসিআই নষ্ট হবে না। সো এটা এক্সেসিভ পাওয়ার দিচ্ছে, মানে গাড়ির জায়গায় সে ট্রাক বসাই দিচ্ছে তো লোড নেওয়ার জন্য। তার সাথে দেখা যাচ্ছে যে মেমোরিতে যে ভিআরএম আছে তার মধ্যে আপনার চারটা মোসফেট দেখা যাচ্ছে, এক একটা আপনার বিশ অ্যাম্পিয়ার করে। সো দুইটা দিলেই কিন্তু চলতো, বাট তারা চারটা দিয়ে দিয়েছে। মোস্ট প্রবেবল কেস হচ্ছে এটা ইফিসিয়েন্সি বাড়ানোর জন্য, আর কিছুই না।
তো এই ছিল আজকে আমাদের comparison video of Nvidia G T X ten sixty versus A M D R X four eighty. আজকের কম্প্যারিজন নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন আমাদের ইউটিউব কমেন্ট সেকশনে এবং জিতে নিন এই সপ্তাহের fan of the week contest. গত সপ্তাহের ফ্যান অফ the week বিজয়ীর নাম আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.